বড়ুয়া থানার কাটনা মোড়ে দুর্ঘটনায় মৃত্যু কুস্তি খেলোয়াড়ের। মুর্শিদাবাদের কাটনায় শোকের ছায়া। পশ্চিমবঙ্গ পূর্ত দপ্তরের পক্ষ থেকে কাটনা মোড়ে বড় বড় অক্ষরে সাইনবোর্ডে লেখা আছে সর্বোচ্চ গতিপথ ঘন্টায় 40 কিলোমিটার। কিন্তু পূর্ত দপ্তরের সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে দ্রুত গতিতে যানবাহন চালান, সেই জন্যই কাটনা মোড়ে দুর্ঘটনা বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। কুলি ফুটিসাঁকো বাদশাহী সড়ক দিয়ে বাড়ি যাচ্ছিলেন সাইকেল নিয়ে কুস্তি খেলোয়াড় ডালিম। অপর দিক থেকে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে ডালিমকে। ঘটনাস্থলে তিনজন গুরুতর আহত হন। এদের সকলের বাড়ি কাটনা গ্রামে বলে জানা গেছে। মৃতা ডালিম ভাই গোলাপ অভিযোগ করেন, তিনজন
একা পড়েছে, কেউ নাই। আর ওদের পেশেন্ট দুটো করা নিচে চলে গেছি আমার দাদাকে নিয়ে। আমার দাদা বলেছে যে আমাকে নিয়ে চলে, আমার কিছু হয়নি, পা ভেঙেছে পাঁচ দূরে, তো ওকে নিয়ে যায়নি, ওরা নিজের গাড়িতে চাপিয়ে নিয়ে পালিয়ে গেছি। মানে এরকম আমি দেখিনি। আমার
গুরুতর আহত অবস্থায় পড়েছিল, কিন্তু ওই দুজনের পরিবারের লোকজন এসে ওই দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। গোলাপ বলেন, থানা থেকে আমাকে ফোন করে বলে আপনার ভাই সড়ক দুর্ঘটনা আহত হয়ে পড়ে আছেন। আমি গিয়ে দেখি আমার ভাই পড়ে কাতরাচ্ছে। আমি টোটো নিয়ে ভাইকে চাপিয়ে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসি। আমার ভাই তখন বেঁচে ছিল। ডালিম বলে, ওদের বললাম আমাকেও নিয়ে চলো হাসপাতালে, কিন্তু ওরা আমাকে ফেলে রেখে চলে গেল। ভাই গোলাপ বলেন, এমন অমানবিক লোক দেখা যায় না। তিনজন দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে ঠিক, কিন্তু তিনজনকে নিয়ে চিকিৎসার জন্য আনা উচিত ছিল ওদের। ওরা যদি আমার ভাইকে নিয়ে আসতো চিকিৎসার জন্য, তাহলে আমার ভাই বেঁচে যেত, মরতো না। এমনটাই অভিযোগ করে মৃতার ভাই গোলাপ। ঘটনাটি ঘটেছে যখন কুলি চৌরাস্তা থেকে বাড়ি ফিরছিলেন আবু সিদ্দিক মল্লিক ওরফে ডালিম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাটনা মোড়ের কাছে দ্রুত গতিতে আসা যানবাহন তাকে ধাক্কা মারে। এই ধাক্কায় আবু সিদ্দিক মল্লিক এবং আরও দুজন সাইরুল শেখ ও কুতুবুদ্দিন শেখ, এদের সকলের বাড়ি কাটনা গ্রামে বলে জানা গেছে। সাইরুল শেখ ও কুতুবুদ্দিন শেখের পরিবারের লোকজন দ্রুত তাদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যান। কিছুক্ষণ পর গোলাপ তার ভাইকে নিয়ে কান্দি মহকুমা হাসপাতালে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডালিমকে মৃত ঘোষণা করেন। কাটনা গ্রামে আরও দুজন আহত ব্যক্তি সাইরুল শেখ এবং কুতুবুদ্দিন শেখের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বহরমপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। কুস্তি খেলোয়াড় ডালিমের মৃত্যুতে কাটনা গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কি বলল পরিবারের লোকজন, শুনুন আমাদের পর্দায়।
যে দেখছি তো একা পড়েছে, কেউ নাই। আর ওদের পেশেন্ট দুটো করা নিচে চলে গেছি আমার দাদাকে নিয়ে। আমার দাদা বলেছে যে আমাকে নিয়ে চলে, আমার কিছু হয়নি, পা ভেঙেছে পাঁচ দূরে, তো ওকে নিয়ে যায়নি, ওরা নিজের গাড়িতে চাপিয়ে নিয়ে পালিয়ে গেছি। মানে এরকম আমি দেখিনি। আমার দাদা যদি মরি, ওরা যে এইরকম যে মরি যাক বলে ছেড়ে দিয়ে গেছে, মানে এরকম দেখিনি। হ্যাঁ, হাজার দুশ্মন হলেও করবে কাজ, যেটা করেনি ওদের যদি করেনি। একটু ইঞ্জুরি হয়েছিল বেশি, আর একজন ইঞ্জুরি হয়নি, একটু সামান্য ইঞ্জুরি হয়েছিল। ও যখন দেখে আমার ভাই ডালিমকে অ্যাক্সিডেন্ট করেছে, ও ছুটি গিয়ে ঝুপে অনেক দূর যেয়ে লুকিয়ে যায়, লুকিয়ে গিয়ে ফোন করে বাড়িতে আমাদেরকে নিয়ে যাও, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। এরা চুপ চুপ করে যেয়ে ওদেরকে নিয়ে চলে গেছে, আমার ভাইকে তুলে নিয়ে, এবং আমাদের খবর পর্যন্ত দেয়নি।
অনেকক্ষণ পড়েছিল, যারা ধাক্কা মারে তাদেরকে নিয়ে তাদের আত্মীয়স্বজন নিয়ে যায়, কিন্তু ইনাকে ওনার এনাকে বড় থানা ওসি ওর ভাই গোলাম মল্লিককে ফোন করে, বলে তোমার দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তো এসো। গোলাম মল্লিক যাওয়ার পরে ও নিয়ে যায়, দিয়ে ওনাকে তুলে তারপরে ওসি সমেত কান্দি হাসপাতাল নিয়ে যাওয়ার পর ওইখানে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে।
আগের পালোয়ানি ছিল, আগে করতো, কিন্তু বয়স অবস্থায় এখন স্থগিত আছে, ওসব ব্যাপারে কোনো আর এনার্জি নাই, তবে মুক্ত।
প্রাইজও অনেক জায়গা থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ।
পালোয়ান ছিল আগেকার যুগের সব ওরা।
হুম।
গোটা দেশের নাম আছে ওর, আশেপাশে সব জায়গায় নাম আছে ওর।
উনি প্রাইজও অনেক জায়গা থেকে নিয়ে এসছেন।
অনেক জায়গায় প্রাইজ পেয়েছে। বাঁশ উমুন্দিয়া প্লেয়ার ছিল, এখান থেকে বাঁশ উমুন্দিয়া প্লেয়ার ছিল, এরকম প্লেয়ার। খুব দুঃখজনক বিষয় কিন্তু এটা গ্রামের ওনার ডালিম মল্লিক।
কি যিনি মারা গেছেন ওনার নাম?